চলতি সিজনের লিভারপুলের মোহাম্মদ সালাহকে আসলে থামাবে কে? অন্তত কেউ থামাতে পারবে না বলেই মনে হচ্ছে, কেননা সালার পারফরম্যান্স চলতি সিজনে আসলে এতটাই চমকপ্রদ। শুধুমাত্র লিভারপুলের হোম স্টেডিয়াম অ্যানফিল্ডে সালার পারফরম্যান্সটাই যদি দেখেন, চলতি মৌসুমে অ্যানফিল্ডে খেলা চোদ্দ ম্যাচের তেরোটিতেই গোল কিংবা অ্যাসিস্ট করেছেন মোহাম্মদ সালাহ, যেখানে সর্বশেষ বারোটিতেই আবার বারোটি টানা গোল অ্যাসিস্ট পেয়েছেন। অর্থাৎ শেষ বারোটি অ্যানফিল্ডের ম্যাচে গোল অথবা অ্যাসিস্ট রয়েছে সালার, যার মাধ্যমে থিয়েরি অরিকে ছাড়িয়ে এক মৌসুমে প্রিমিয়ার লিগের হোম ম্যাচে সবচেয়ে বেশি ম্যাচে গোল অ্যাসিস্ট করার তালিকায় দুই নম্বরে চলে এসেছেন মিশরিয়ান বা ইজিপশিয়ান কিং মোহাম্মদ সালাহ। এর আগে উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই মৌসুমে টানা পনেরো ম্যাচে গোল প্লাস অ্যাসিস্ট করেছিলেন কিংবদন্তি অ্যালেন শিয়েরার, যা এখন পর্যন্ত এক মৌসুমে হোম ম্যাচগুলোতে সর্বোচ্চ গোল ইনভলভমেন্টের রেকর্ড। মোহাম্মদ সালাহ আর তিনটা ম্যাচে গোল কিংবা অ্যাসিস্ট টানা অ্যানফিল্ডে করে যেতে পারলেই সেই গ্রেট অ্যালেন শিয়ারারের রেকর্ডটাকেও স্পর্শ করে ফেলতে পারবেন। দেখা যাক মোহাম্মদ সালাহ সেই পর্যন্ত যেতে পারেন কিনা। তবে মোহাম্মদ সালাহর চলতি সিজনের playing stats, ability, goal, assist সব কিছু মিলিয়ে আসলেই মনে হচ্ছে যে সালাহ এবার লম্বা রেসের ঘোড়া হতে যাচ্ছেন। ব্যালন ডি'অর প্রসঙ্গ আসলেই সালাহর নামটা এবার সবার উপরে অটোমেটিক্যালি চলে আসছে। এরপর চলে আসছে বার্সার ব্রাজিলিয়ান উইঙ্গার রাফিনহার নাম। সালাহ চলতি সিজনে আসলে এতটাই টপ নচ পারফর্ম করছেন, করে চলছেন। এই পারফরমেন্সের শেষ কোথায়? সিজন শেষে সালাহর পারফরমেন্স অ্যানালাইসিস করলেই সেটা দেখা যাবে। একই সাথে লিভারপুলকে সালাহ কতদূর নিয়ে যেতে পারবেন চ্যাম্পিয়ন্স লিগ কিংবা প্রিমিয়ার লিগের মতো প্রতিযোগিতাগুলোতে, সেইটাও সালাহর ব্যালন পাওয়ার রেসে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হবে।